বাংলাদেশের উত্তরবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম কালীগঞ্জ। এই গ্রামের মানুষের কাছে একটি নিয়ম অত্যন্ত কঠোর। মাগরিবের আজানের পর কেউ একা গ্রামের পশ্চিম ধারের পুরনো শ্মশান আর শেওড়া বন পার হবে না। লোকমুখে শোনা যায়, ওই বনে এক শয়তান জিনের বাস, যে মানুষের রূপ ধরে ধোকা দিতে ওস্তাদ। তাকে গ্রামের মানুষ ডাকে কালশিটে নামে, কারণ সে যাকে ধরে তার সারা শরীর কালশিটে পড়ে নীল হয়ে যায়। মজিদের দুঃসাহস। মজিদ শহরের কলেজে পড়ে। সে সব জিন পরীর গালগল্প একদম বিশ্বাস করে না। এক বর্ষার সন্ধ্যায় সে শহর থেকে ফিরছিল। দেরি হয়ে যাওয়ায় তাকে সেই শেওড়া বনের পথ দিয়েই ফিরতে হল। হাতে শুধু একটা ছাতা আর মোবাইলের টর্চ। বনের ভেতর ঢোকা মাত্রই মজিদ অনুভব করল বাতাস যেন ভারী হয়ে গেছে। হঠাৎ সে শুনতে পেল তার পেছনে কেউ একজন হাঁটছে। সে দাঁড়িয়ে পড়লে পেছনের শব্দটাও থেমে যায়। মজিদ ভাবল হয়তো মনের ভুল, কিন্তু কয়েক পা এগোতেই সে দেখল রাস্তার মাঝখানে তার খুব পরিচিত এক বন্ধু দাঁড়িয়ে আছে। কিরে মজিদ, এত রাতে একা কই যাস? বন্ধুটির কণ্ঠস্বর একদম স্বাভাবিক। মজিদ হাঁপ ছেড়ে বাঁচল। আরে রফিক, তুই এখানে কি করিস? চল একসাথে যাই। অদ্ভুত পরিবর্তন। দুজনে হাঁটতে শুরু করল। কথা বলতে বলতে মজিদ খেয়াল করল রফিক আজ বড্ড বেশি লম্বা লাগছে। সে ছাতা ধরে আছে, কিন্তু রফিকের উচ্চতা বাড়তে বাড়তে ছাতার সমান হয়ে যাচ্ছে। মজিদ রসিকতা করে বলল, কিরে রফিক, তুই আজ হিল জুতো পরেছিস নাকি? রফিক কোনো উত্তর দিল না। মজিদ টর্চের আলোটা নিচের দিকে ফেলল এবং তার শরীর হিম হয়ে গেল। সে দেখল রফিকের পা দুটো মাটির দিকে নয়, বরং উল্টো দিকে ঘোরানো এবং তার কোনো ছায়া মাটিতে পড়ছে না। মজিদ যখন বুঝতে পারল এটা রফিক নয়, বরং কোনো শয়তান জিন, তখন সে দৌড় দেওয়ার চেষ্টা করল, কিন্তু তার পা যেন মাটির সাথে আটকে গেছে। শয়তান জিনের আসল রূপ। হঠাৎ রফিকের সেই পরিচিত চেহারাটা বদলে যেতে লাগল। তার গায়ের চামড়া কুচকুচে কালো হয়ে গেল, চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো লাল হয়ে উঠল। সেই সত্তাটি খিলখিল করে হেসে উঠল, যে হাসির শব্দে বনের গাছপালা থরথর করে কাঁপতে লাগল। সে মজিদকে উদ্দেশ্য করে বলল, তোর সাহস তো কম না, আমার এলাকায় এসে আমাকেই আলো দেখাস। জিনটি তার লম্বা হাত বাড়িয়ে মজিদের ঘাড় চেপে ধরল। মজিদ অনুভব করল তার শরীরে যেখানেই জিনটির হাত লাগছে সেখানে তীব্র জ্বালা হচ্ছে। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু জিনটি তার মুখ চেপে ধরল। মজিদ লক্ষ্য করল জিনটির মুখ থেকে পচা লাশের মতো গন্ধ বেরোচ্ছে। সেই অলৌকিক উদ্ধার।
মজিদ মনে মনে দাদির শেখানো দোয়া ইউনুস পড়তে শুরু করল। হঠাৎ বনের ভেতর থেকে এক তীব্র সাদা আলো ছিটকে বেরোল। শয়তান জিনটি যন্ত্রণায় চিৎকার করে মজিদকে ছেড়ে দিল। সে আলো সহ্য করতে পারছিল না। মজিদ দেখতে পেল, বনের অন্ধকার চিরে সাদা পাঞ্জাবি পরা এক বৃদ্ধ লোক লাঠি ঠকঠক করে এগিয়ে আসছেন। বৃদ্ধটি মজিদকে ইশারা করলেন দৌড়ে চলে যাওয়ার জন্য। মজিদ জ্ঞান হারানোর আগেই শুধু দেখল, সেই সাদা পোশাকের বৃদ্ধের সামনে শয়তান জিনটি ধোয়ার মতো মিলিয়ে যাচ্ছে। পরদিন সকাল পরদিন সকালে মজিদকে গ্রামের মানুষ উদ্ধার করল শ্মশানের ধারের এক পুকুর পাড় থেকে। তার সারা শরীর বিশালাকার হাতের ছাপের মতো কালশিটে পড়ে নীল হয়ে আছে। গ্রামের কবিরাজ তাকে দেখে আটকে উঠে বললেন, তুই কালশিটে জিনের হাতে পড়েছিলি, কোনো নেক জিনের দোয়ায় তুই আজ বেঁচে ফিরেছিস। মজিদ সুস্থ হতে কয়েক মাস সময় লেগেছিল, কিন্তু তার শরীরে সেই কালশিটে দাগগুলো আর কোনোদিন মুছে যায়নি। সে এখনও রাতের বেলা একা বেরোতে ভয় পায়, কারণ সে জানে সব ছায়া কেবল মানুষের নয়, কিছু ছায়া শয়তানেরও হয়। বিপদ থেকে আমরা রক্ষা পেলেও ভুলের দাগ বা ক্ষত অনেক সময় আমৃত্যু থেকে যায়। এটি আমাদের সারা জীবন সতর্ক থাকার প্রেরণা দেয়।